স্টুডেন্ট দুই প্রকারের, দেখবা কিছু স্টুডেন্ট এই পাইছে এ প্লাস পাই নাই কেন হাউ মাউ করে কান্নাকাটি শুরু করছে, আবার কিছু স্টুডেন্ট ডি পেয়ে এমনভাবে লাফাইতেছে মনে হবে এ প্লাস পাইছে। আমি সেকেন্ড ক্যাটাগরির স্টুডেন্ট, আর কেউ আসো আমার ক্যাটাগরির? ভাই তোমরা এত গরিব কেন ভাই? তুমি মেলা গরিব। আগে ভাবতো আমি কিন্তু চুয়েটে মোটামুটি সব গ্রেডই পাইছি, তোমরা ভাইবো না যে ভাইয়া কখনো এ প্লাস পাই নাই বোধ হয়। মানে গ্রেডিং সিস্টেমকে আমার চাইতে বেশি সম্মান কখনো কেউ জানাই নাই। আমি এ প্লাস থেকে এফ সব পাইছি, সব। আর এফ পেলে বাকিরা বলতো ফেল করছি, আর আমি বলতাম এফ পাইছি। এখানে হচ্ছে পার্থক্যটা। এফ কিন্তু একটা গ্রেড, এফ কিন্তু ফেল না। দয়া করে আজকের পর থেকে এফ পেলে ফেল করছি বলবা না, তাহলে আমি এফ পাইছি এটা বলবা। এফ একটা গ্রেড, এফ পেলে কি করতে হয়? আবার পড়তে হয়, পরীক্ষার ফর্ম ফিল আপ করতে হয়, ফিস দিতে হয়। আমার কাছে মনে হতো এফ পাইছি, আহা কিছু খরচ বেড়ে গেল, আমার আর কোনো সমস্যা হইতো না, কিছু খরচ বেড়ে গেল, কিছু সময় নষ্ট হলো, এক হয়তো একটা ব্যাচ বন্ধ রাখতে হবে, বন্ধ রেখে পড়াশোনা করতে হবে, এইটুকুই বুঝতাম ভাই। ওই ফেল করছি কান্নাকাটি করতে, এগুলো আমার মধ্যে নাই। আমার এত ইমোশন ছিল না পড়াশোনা নিয়ে, কারণ জিনিসটাকে আমি ভালোই বাসি না পড়াশোনা নিয়ে। ওইটা ইমোশন থাকার কী আছে ভাই? প্রেমিকার জন্য কাঁদা যায়, তাই বলে ফেলের জন্য কাঁদা যায়? নো, হবে না। আচ্ছা, সেমিস্টার ফাইনালে কী করতাম দেখো, ধরো দেখা যাচ্ছে এটা ছবিটা দেখা যাচ্ছে, ধরো পরীক্ষার বাকি আছে দশ দিন, চ্যাপ্টার বাকি আছে দশটা, ডেলি কয়টা করে ভাই? একটা করে, কোনো ব্যাপার না। পাঁচ দিন পড়াশোনা না করে টিউশনি করে হাবিজাবি করে কাটাই দিলাম সিনেমা টিনেমা দেখে। পরীক্ষার বাকি আছে পাঁচ দিন, চ্যাপ্টার বাকি দশটা, ডেলি কয়টা করে ভাই? দুইটা করে, তো কোনো ব্যাপার না, পারবো। পরীক্ষার বাকি আছে দুই দিন, আর তিন দিন কাটাই দিছি, কিচ্ছু পড়ি নাই। চ্যাপ্টার বাকি দশটা, ডেলি কয়টা করে ভাই? পাঁচটা, আর দূর কোনো ব্যাপার না। পরীক্ষার বাকি আছে আর দশ ঘন্টা, চ্যাপ্টার বাকি দশটা, ঘন্টায় কয়টা করে? একটা করে, কোনো ব্যাপার না। আমি এরকম করে অনেক পরীক্ষায় পাশ করে ফেলছি, বলতে একটু ভুল হয়েছে। আমরা আসলে পাশ করি না ভাই, আমাদের পাশ করাই দেয় স্যাররা। এটাকে বিশ্বাস করো? এত আজে বাজে লেখা লিখে আসছি খাতার মধ্যে, আমি যদি হইতাম ফেল তো করাতামই, স্টুডেন্টকে ডেকে রুমের দরজা বন্ধ করে পিটাতাম। স্যাররা কত ভালো। আমার এখনও মনে পড়ে আমাদের একটা কোর্স ছিল C P I, computer peripherals and interface. এখানে সিএসসির কেউ আসো? সিএসসির ওই দুই একজন আসো, ওকে। তো সিপিআই কোর্সটা খুবই কঠিন, আমি তো ভাবছিলাম কট খাবো। তো এখন সিপিআই পাইছি হচ্ছে সি, আমি সি কেমনে পাই? আমি তো ডি পাইলে আলহামদুলিল্লাহ। পরে স্যারের সঙ্গে দেখা করতে গেলাম, স্যার খুবই ভালো মানুষ, অনেক ভালো মানুষ। উনি আমাকে দেখেই মনে করছে আমি বোধহয় খাতাটা রি এক্সাম করতে বলবো, কিছু গ্রেড বাড়াই দিতে বলবো।
আমাকে দেখে বলে স্যার আমি আসতে পারি? সুশান্ত ভাই ভাই তুমি ওই রিকোয়েস্ট করতে আইসো না ভাই, আমি বুঝতে পারছি তুমি কেন আসছো, তুমি স্যার আমি একটু কথা বলবো। তোমার কথা বলার কিছু নাই তো, তুমি যা পাইছো ওটা নিয়ে আলহামদুলিল্লাহ বলো, খুশি থাকো। তুমি যে আজে বাজে জিনিস লিখছো তুমি হলে তুমি তোমার পাশ করাই না ভাই, আমার এই বেশি দেওয়ার কোনো সম্ভব না। স্যার আমি একটু কথা বলি, তুমি তো গ্রেড বাড়াতে বলবো না। স্যার আমি বলবো না। বলো কি কি? ও স্যার অনেক ধন্যবাদ স্যার, আমি অনেক কৃতজ্ঞ স্যার, আমি সি পাইছি স্যার, আমি অনেক আমি অনেক গ্রেটফুল স্যার, আমাকে এটা আর পড়তে হবে না স্যার, আমি অনেক খুশি স্যার। হ্যাঁ ও তুমি সি পেয়ে thank you বলতে আসছো, পোলা পানি এ প্লাস পাইছি এ পাইছি, কেউ তো আমাকে কিছু বলে নাই। আর স্যার আমি সারা জীবন আপনার কথা মনে রাখবো, এবং আমি এতগুলি বছর পরেও মনে রেখেছি। মাঝে মধ্যে কিছু মানুষকে দয়া দেখান, ওই মানুষটা আপনার কথা মনে রাখবে। পৃথিবীতে সবাই খারাপ না ভাই, অনেকে পরিস্থিতির কারণে খারাপ হয়ে যায়। মাঝে মধ্যে কিছু মানুষকে এমন কিছু দেন যা সে ডিজার্ভ করে না, যা তার পাওয়ার কথা না, সে আপনার কথা মনে রাখবে, আপনার জন্য দোয়া করবে। আমি এখনও স্যারের জন্য দোয়া করি।